নকশ টু দেম উফ এন্ড ডু নট রিফেল দেম তোমরা তোমাদের মা বাবার সাথে কথা কথাটিও বলো না এবং তাদের সাথে খারাপ আচরণ করো না বন্ধু তোমাকে বলছি বন্ধু তোমাকে বলছি যুবক পায়রা মর যুক্তি শুনবেন আপনার মাকে যখন পাশের বাড়ি থেকে কোনো খাবার দেওয়া হয় সেই মা ছাড়া খায় না সেই মা বলে এই খাবারটুকু যদি আমি খেয়ে ফেলি এই খাবারটুকু যদি আমার পেটে চলে যায় আমার আচরণের সত্যটা কি। নিয়ে ভাবে দুঃখের সাথে বলতে হয় সেই মাকেই আপনি আপন মনে করেন না সেই বাবাকে আপনি আপন মনে করেন না আপনি আপনার বন্ধুকে আপন মনে করেন আপনি আপনার প্রতিবেশকে আপন মনে করেন আপনি আপনার শ্বশুর শাশুড়িকে আপন মনে করেন